ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন পরে বিজেপিতে এসেছিলেন আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি আপনি বাগের পিঠে চড়েছেন নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে আপনি কিছু করতে পারবেন না আপনার লোকেরা একে অপরকে খুন করছে মারছে এটা চলবে আপনি অলক রাজরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান কোনো দলই নয় এগারোর আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে আমরা খেটে খুটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংায় সিপিএম যাক ভালো কিছু হবে সিপিএম কে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন। উনার ক্রেডিটে উনি আছেন নি। এখন তিনও বললেন নেতা ওড়া কোনো দলই নয়। আমি তো আপনাকে বলছি অল আর ল্যাম্পপোস্ট একটাই পুষ্ট। ওটা একটা কোম্পানি বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে। আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারীদের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে বিধায়ককে গাড়ি ফলো করছিল সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন না মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন আমরা সাথ দেবো না

পুলিশ পাহাড়ায় যারা উত্তর প্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ টাকা কিছুদিন আগে গার্ডেন ডিচও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে মધુ মিত্র বলেন মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিতে কে মিত্র আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা